Hello everyone, good morning. আমি মৌ, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক welcome. আজকের বারটা হচ্ছে রবিবার, আর সকাল এখন 8টা 10-এর মতো বেজে গিয়েছে। তো ঘুম থেকে উঠে পড়েছি, এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিব, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আমি ব্রাশ করছিলাম আর মা আমাকে ডেকে বলছিল, দেখ আমাদের গাছে কি হয়েছে। তো আমি তো দেখেও বেশ অবাক হয়ে গিয়েছি। তো এই গাছটা লাগানো হয়েছে 2 থেকে 3 বছর হবে। তো এই যে এই প্রথমবার ফল এসেছে। তো দেখতে পাচ্ছ আমাদের ড্রাগন গাছে 6টি ফল এসে পড়েছে। তো খুব ভালো লাগছিল, কারণ এত বছর পর ফল আসছে, আমি তো ভাবিই নি যে ফল হবে এটাতে আদৌ। তো এই যে দেখো কত কিউট লাগছে, তাই না ফলগুলোকে দেখতে। আর এই দেখো এরকম কচু পাতা তো আমি প্রথম দেখতে পেলাম, আমি দেখিনি যে কচু পাতাগুলো উপর হয়ে থাকে। তো এই কচু পাতাগুলো দেখছিলাম যে সবগুলো উঁচু হয়ে আছে, আর কাল রাতে হয়তো বৃষ্টি হয়েছিল, সবগুলো পাতার মধ্যেই জল জমে রয়েছিল। ব্রাশ করার পরে সকালে খাবো, তখন মা বলছিল এই নে প্রসাদ খেয়ে নে। কালকে দাদা নিয়ে এসেছিল জগন্নাথ দেবের প্রসাদ, সেই দীঘার থেকে আসা। তো সবাই নিশ্চয়ই পেয়ে গিয়েছো, তো আমরাও পেয়েছি। এই যে তাই আমি ভাবছিলাম সকাল সকাল ঠাকুরের প্রসাদটাই খেয়ে নিই, আর তাই আমি দেখছিলাম যে কী কী প্রসাদ দিয়েছিল। আর হ্যাঁ, প্রসাদের মধ্যে কিন্তু কলা আর খেজুর দেয়নি, সেগুলো আমি বাড়ির আমি যেগুলো খাই সেগুলোই একসঙ্গে নিয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করার পর আমি এখন টিউশন পড়াতে যাব, তাই আমি চলে যাচ্ছিলাম। তো রাস্তার সামনে এসেই দেখছিলাম যে আমার স্টুডেন্ট লেট করে উঠেছে, ব্রাশ করছিল। তো আমাকে দেখে তো আরও দুষ্টুমি শুরু করে দিয়েছে, তাই আমি ওকে বলছিলাম ঝটপট করে ব্রাশ সেরে নাও, তারপরে পড়তে হবে।
3 দুগুণ কত?
3 দুগুণে 6।
লেখো, তারপরটা করো।
3 দুগুণে 9।
3 তিরিকে
টিউশন পড়ে বাড়িতে এসে মা দেখেছিলাম যে সকাল সকাল রান্না করেছিল সিদ্ধ ভাত, তো সেগুলো দিয়েই খেয়ে নিয়েছিলাম সকালবেলাটা। তারপরে আমার একজন বান্ধবী এসেছিলো তার ভাগ্নিকে নিয়ে, তো তার নাকি হচ্ছে এমার্জেন্সি জামা লাগতো, তো নাচ ছিল, তার জন্য আমি ওই জামাটাই বানাতে গিয়েছিলাম, তার জন্য আমার কোনো কিছু করা হয়নি। তো বিকেলবেলা তখন 4টার মতন বাজে, তো ঘোরার জন্য বের হয়ে পড়েছিলাম। তারপর বাজারে এসে ওর কিছু কাজ ছিল সেগুলোই করে নিয়েছিল, আর আমি দাঁড়িয়েছিলাম। আর দেখতে পাচ্ছ দোকানপাট বন্ধ, কারণ সেদিন রবিবার ছিল, সেজন্য অনেক দোকানই বন্ধ থাকে। তারপর আমরা চলে যাচ্ছিলাম, আর কোথায় যাব সেটা একটু পরেই জানতে পারবা। তার মধ্যে ওর গাড়ির পেট্রোল শেষ হয়েছিল, তাই পেট্রোল পাম্পে ঢুকেছিলাম। আর সেদিন সত্যি কথা বলতে কি বলতো, যেই জায়গাটা আমরা ঘুরতে চেয়েছিলাম যাওয়াই হয়নি, কারণ এর আগের দিনও যেতে চেয়েছিলাম, আর ঘুরতে বের হয়ে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, তার জন্য আর যাওয়া হয়নি। আর আজকে তো ভেবেছিলাম যতই বৃষ্টি আসুক যাবো, তার জন্য সাথে করে রেনকোটটা পর্যন্ত নিয়ে গিয়েছিলাম, কিন্তু তবুও আমাদের যাওয়া হয়নি।
কারণ এদিকে এদিকে অনেক ওর কাজ ছিল, সেগুলো করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তাই ভাবছিলাম এত দূরের রাস্তাতে তো যাবো, হাতে তো একটু টাইম নিয়ে যেতেই হবে, তাই আর যাওয়া হলো না। তারপর বাজারে চলে আসলাম, আমার একটা শাড়ি নেওয়া ছিল সেগুলোই নিয়ে নিলাম, কারণ আমি ড্রেস বানাবো ভাবছি খেয়ে নিই। তাই আমার চাউমিন অর্ডার দেওয়ার পর ওর কিছু জিনিস নেওয়ার ছিল, তাই দোকানে এসেছিলাম। তো ওর জিনিস নিচ্ছিল আর আমি এদিকে জিনিস দেখছিলাম। আর এখানে দেখতে পেলাম যে দুটো জিনিস 100 টাকা করে দিচ্ছিলো, তুমি যে কোনো জিনিসই নিতে পারো, এখানে অনেক কিছুই ছিল। জিনিস নেওয়া হয়ে গিয়েছিলো, তারপর আমার চাউমিনটা খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পর এখানে বাজারে এসে কিছু জিনিস নেওয়ার ছিল, এখানে সবজির জিনিস, তো সেগুলো নিয়েই তারপরে আমরা বের হয়ে পড়লাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।